কোম্পানি নাম শুনেছেন তো? টেকসই কোম্পানিতে কাজ করতো, গোটা বিশ্বে কিন্তু প্রোডাক্ট যেত ওর, মানে শুধু কাপড় ছিল, RCM এর কোনো সাবানও ছিল না, কিছুই ছিল না।
70 সালে। হুম
এই যেতে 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 যখন 1977 সাল আসলো, যখন কাপড় একদম টপ টেনে ঢুকে গেছে RCM এর প্রোডাক্ট, ঠিক আছে, মানে এই কাপড়গুলো 1977 সাল থেকে শুরু করতে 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 টিসিজি ভাবতে লাগলো মানে 95 সালে যে এটাকে কিভাবে ডাইরেক্ট সেলিংয়ে ফেলা যায়।
হুম
তখন ও কাপড়ের ব্যবসাই বন্ধ করে দিল, ভালো উন্নত মানের তবুও বন্ধ করে দিল। ও কিন্তু নিজের দেশের কথা ভেবেছে, কারো কথা ভাবে নিজের দেশের, যে আমার দেশে এমন একটা সিস্টেম লাগু করবো যে প্রত্যেকটা গরিব মানুষ কিন্তু এখান থেকে আমির হবে। তো আজকে আমরা আলোচনা লেখা কিছুই করব না, আজকে আমরা কিছু উদাহরণ আলোচনা করব যে এখান থেকে সাকসেস পাওয়া যায় কি যায় না, এটা আমাদের জানতে হবে।
Yes.
আমি 2 4 5 10টা উদাহরণও বলবো। আজকে দেখুন যে আমাদের সিস্টেমে আসতে গেলে আমাদের পরিচয় প্রথম দিতে হয়, পরিচয় দিয়ে আমি স্টার্টিং করব। আমার নাম লক্ষণ মণ্ডল, আমি ভূতনি থেকে বিলং করি। আর এই সিস্টেমের একদম কি বলবো সাচ্চা সৈনিক, একদম লিগালভাবে ভোরে দুপুরে যেখানে আমাকে পাবেন RCM এরই আমি কিন্তু কাজ করি। এতদিন থেকে এরা দেখছে আমাকে, বুঝতে পারছেন কথাটা?
হুম
কি ভেবে করেছি? বিশ্বাসের সহিত করেছি, যেখানে পাওয়া যায়, যেটার জন্য আমি আজকে চলতে পারছি, RCM এর টাকাতেই চলি আর RCM এর তেলই পুরাই, বুঝতে পারছেন কথাটা?
হুম
সেটা করতে করতে আজকে এই সিস্টেম থেকে বড় নেটওয়ার্ক আমি গঠন করতে পেরেছি। আর সব থেকে বড় যেটা লাভ পেয়েছি পরিচিতি, যে মানুষের হয়তো আপনাদের শকুল্লাপুরে হোক বা বাঙ্গিটোলায় হোক, কাশিমবাজারে হোক বা আপনার সাতটারি হোক, যে কোনো জায়গায় হোক, যে এক একটা মানুষ আমার থেকেও অনেক অনেক কোটিপতিও লোক আছে, বা RCM এর থেকেও অনেক কোটিপতি লোক আছে, কিন্তু দেখেন ওর পরিচিতি সার্কেল নেই।
মিলন এখানে আছে।
কিন্তু RCM এর একটা ওপেনার পিন অ্যাচিভারকে যদি বলেন তো ওর অনেক পরিচিতি আছে, ঠিক না ভুল? তো মানুষ মানুষের সঙ্গে, আমরা মানুষ কুলে জন্ম খেলাম, আর মানুষের সঙ্গে যদি আমার পরিচয় না থাকে তো মানুষ কুলে জন্ম খেয়ে কি লাভ আছে বলুন আগে?
Yes.
তার মানে কি এটাও একটা সাকসেস, এটাও একটা সফলতা যে আপনার সঙ্গে পরিচয় আছে। কারণ RCM যদি না থাকতো তো শুভজিৎকেও চিনতাম না, নিখিল স্যারকেও চিনতাম না, সৌদীপ স্যারকেও চিনতাম না, এদিকে এই দিদিকেও চিনতাম না। তো RCM এর মাধ্যমে কিন্তু সহযোগিতা হয়েছে।
ওই যে এখানে আছে।
তো কিভাবে হয়েছে? আমি যখন প্রথম RCM starting করি, প্রথম আমি RCM এর ক ও জানি না, আর শিশু অনেও যায়নি। প্রথম যখন RCM আমার কাছে কোনো বন্ধু একই সঙ্গে আমরা পড়তাম, পড়তে পড়তে আমাকে বলল যে আমি একটা কাজে যুক্ত হয়েছি। সেই দিন কিন্তু মিটিং ছিল আনন্দ স্যারের আমাদের ভূতনি। সেই দিন আমাকে বলল ফাইল পেপারও নিয়ে ঘুরতো, মানে বই আমরা টিউশন যেতাম তো, তো RCM এর একটা ক্যাটলগও নিয়ে ঘুরতো আর আমাকে দেখাতো, যার নাম হচ্ছে চন্দন স্যার, নাম তো আপনারা জানেন।
হুম
এবার চন্দন স্যার বলছে যে RCM এ আমি তো মানে মানে স্টুডেন্ট হিসাবে আমি ভালো পড়াশোনায়, ওর থেকেও হাই লেভেলের পড়াশোনা, যে আমি স্টার মার্ক নিয়ে তখন আমি পাস করেছি। তা সত্ত্বেও এই সিস্টেমের যখন গল্প বললো তো আমার বিশ্বাসই হলো না যে এগুলো ফেক জিনিস আছে, তুই কার চাক্কারে পড়ে গেছিস, এরকম বললো। আর আজকে যখন RCM এর মিটিং আমি বসলাম, সত্যিকারে জানতে পারলাম যে এখানে আজকে মূর্খ মূর্খ মানুষ, আজকে যেমন নীলকণ্ঠ স্যারের কথা বলি, কোয়ালিটি কিছু আছে? কিছুই নেই। কিন্তু আজকে ইনকাম যদি বলেন কমসে কম দুটো তিনটে প্রাইমারির মতো ইনকাম পাই, প্রায় 90 80, কোনো মাসে 1,20,000, কোনো মাসে 90, কোনো মাসে 1,05,000, কোনো মাসে হাইয়েস্ট 1,25,000 টাকা কামাই স্যারের কিন্তু এসছে হাইয়েস্ট। তা একবার ভাবেন একটা মূর্খ মানুষ মান্থলি, কারণ এটা তো বিজনেস, এটা তো তোমার চাকরি নয় যে আপনার 33,500 বেতন আছে 33,500ই ঢুকবে।
মান্থলি।
এটা বিজনেস যে আপনি এই মাসে ওপেনার ধরলেন, হয়তো আপনার 2,000 বিজনেস ঘটলো কোনো কারণবশত, প্রাকৃতিক দুর্যোগের কারণে হোক বা আপনার হেলথের কারণে হোক বা আপনার বৃষ্টির কারণে হোক, কিছুর কারণে হোক বিজনেস ঘটে। কতদিন দেখেন একটা ব্যক্তি 70,000-এর বিজনেস যখন হয়ে যায় তখন একটা কিন্তু খুঁটটা হয়ে গেল এটা, বুঝতে পেরেছেন? তো যদি আপনার বিজনেসটা যদি হঠাৎ আসে যে আপনার 10,000-এর বিজনেস আছে, হঠাৎ আপনি 70 করে দিলেন, মানে জুগানো, যাকে বলে জুগারু বিজনেস, আনন্দ স্যার বারবার বলে, ওই বিজনেস যদি করেন ওইটা বিজনেস হলো না, ওইটা খালি পিন চেঞ্জ করা হলো। যদি বিজনেস করতে হয় যে এই মাসে আমার 40 বিজনেস হলো, তারপরের মাসে যেমন করে হোক 40,100 বিজনেস আমি করব। ধীরে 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 যেতে হবে, একদম হাইভাবে যদি যাবেন তা হাইভাবে আপনাকে ফেলে দিবে, বুঝতে পারছেন? আর ওটাতে রিস্ক আছে। আর আপনি ধীরে ধীরে যদি আজকে দেখুন যে খরগোশ বেশি দৌড়তে পারে না কচ্ছপ?
খরগোশ।
কচ্ছপ।
না,
খরগোশ।
খরগোশ, খরগোশ, খরগোশ।
খরগোশ। কিন্তু দেখবেন যে খরগোশ দৌড়তে দৌড়তে হাঁপসে যায়, কিন্তু ফার্স্ট কিন্তু কচ্ছপই নিয়ে যায়,
<laughs> কচ্ছপ, কচ্ছপ।
কচ্ছপই হয়।
বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ।
হুম।
তো এইরকম সিস্টেম এটা, যে এই সিস্টেম আপনি যদি ধীর গতিতে যান তো এই বিজনেস হবে আপনার পিলারের মতো বিজনেস হবে।
হ্যাঁ।
আর যদি আপনি একদম কি বলবো যে এই দিক থেকে 20,000 কালেকশন করলেন, এই দিক থেকে 10,000 কালেকশন করলেন, ওইটা বিজনেস হলো না, ওইটা একদম ফেক বিজনেস, ওইটাকে আমরা ছেড়ে দিয়েছি। এখন আমাদের কথা হচ্ছে আপনার বিজনেস 70 আছে, আমাকে 70-এ পৌঁছাতে হবে, তারপরের মাসে 70 71 করবো, তারপরের মাসে 72 করবো, তারপরের মাসে আমি ইগাল যাব, কারণ ওই জায়গাটা আপনার তৈরি না হলে লাভ আপনি মারতে পারবেন না, বুঝতে পারছেন কি না?
না।
তো এইভাবে যদি আমরা কাজটা করি তো আপনি খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে ফার্স্ট ক্লাস আপনি পাস করবেন।
মিটিং আছি আজকে এখানে, নিখিল স্যারের বাড়ির এখানে।
তো RCM system আমি যখন শুরু করি, RCM এর কিছুই জানি না, 6 মাসের বেলা আমার ইনকাম যদি বলেন 263 টাকা আমার ইনকাম এসেছিল।
এখন বসে।
আর আমার যে ডাউনলাইন ছিল মিস্টার পরিমল মণ্ডল, আপনাদের এদিকে আসে না, ও ওই সাইডে বিজনেস করে। আমার আর একটা গ্রুপ আছে এদিকে, লাভা, বিহার, ঝাড়খণ্ড, প্রচুর জায়গা, পূর্ণিয়া, এই সব সাইডে আমার ওই গ্রুপ আছে, বুঝতে পারছেন? একদিকে মানে আমাদের মালদার এইদিকে একটা গ্রুপ, আমার ওই সাইডে একটা গ্রুপ, বুঝতে পারছেন? এখন চারিদিকে ছিটিয়ে গেছে, কে কোথায় আছে আমি নিজে জানি না যে আমার কোনটা গ্রুপে কে আছে, বুঝতে পারলেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন 263 টাকা আসে, তো আমার মন ভেঙে গেছিলো।
হ্যাঁ।
আর আমার ডাউনলাইনের ইনকাম এসেছিলো 844 টাকা, বুঝতে পারছেন কথাটা?
হুম।
তো যখন 844 টাকা আসলো তো আমার কিন্তু মন ভেঙে গেলো। RCM করাটা আমি ধীরে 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 অপিংয়ের দিকে। আর আমি কি ভাবলাম যে আমি তো ভালো পড়াশোনা করছি, আমি টিউশন ধরে মানে টিউশনের দিকে মাথা লাগিয়ে দিলাম যে আমার এই বিজনেস হবে না। খাটলাম আমি, আর রোজগার ঢুকবে সহদেবের, হয় কখনো?
আমাকে একদিন আনন্দ স্যার ফোন করলো যে লক্ষণ কি ব্যাপার, তুমি ফোন ধরছো না, ফোন করছো না। তখন ওই মাসে তো খুব ফোন করলাম, এই বেলা ওই বেলা দুই বেলায় আমি ফোন করতাম, আর একদম ফোন ইয়ে হয়ে গেল।
Switch off.
তখন আনন্দ স্যার আমাকে বললো যে তোমার সঙ্গে আমার কথা আছে, তো তোমাদের ওই দিকেই আমি যাব, তো আমাকে 1 ঘন্টা টাইম দিতে হবে। 1 ঘন্টা সেই সময় দিয়েছে আমাকে সিগন্যাল। নিয়ে গেল আমাকে মথুরাপুর। তখন ব্যারেজ ভালো করে হয়েছিল না, বুঝতে পেরেছেন?
হুম।
হুম।
নিয়ে যাওয়ার পরে আমাকে বসলো, বসে আমাকে আলোচনা করলো, লক্ষণ দেখো তোমার মন কোথায় খারাপ হয়েছে আমি জানি, কি কি সমস্যা হয়েছে তোমার বলো। স্যার সব জানতে পারছে কিসের জন্য হয়েছে। তো আমি বললাম যে স্যার আমি খাটলাম, আমারই 263 টাকা, আর যে খাটলো না ওরই 844 টাকা, এটা কোন বিজনেস? তো আমাকে স্যার কোশ্চেন করছে যেটা হয়েছে তোমার কিন্তু লাখি কপাল, কারো হয় না।
হুম।
হুম।
তো কি করে স্যার?
পরীক্ষায় ফেল হয়েছে তো ঠিক হয়েছে।
ও বলছে তোমার যেটা ঢুকেছে এটা লাখি কপাল, কারো হয় না বলেই তুমি অনেক দূর যাওয়া। আমার মাথায় হাত রেখে বলেছিল, কথাটা আমার খেয়াল আছে। তখন আমার কাছে বড় মোবাইলও ছিল না, ওই জিও মোবাইল উঠেছিল 1500 টাকা বলা,
হুম।
হুম।
ওই মোবাইল আমার কাছে ছিল। বড় মোবাইল কেনার পয়সা ছিল না আমার কাছে। প্রকাশ স্যারকে জিজ্ঞেস করবেন, আমি বাংলা কতদিন মমতা দিদির সাইকেলে এসেছি ভূতনি থেকে। আর RCM এর গল্প বলি, আর ওরা বলে যে নিজেই ভিখারি আর আজকে তুই RCM এর গল্প করতে এসেছিস, লাখপতি, এটা কত ধরনের কেউ কথা বলেছে, বুঝতে পারছেন কথাটা?
হুম।
হুম।
তো আমি থেমে থাকিনি ওদের কথায়, আমি চলতে থেকেছি। কার সুরে? আমার আপলাইন মাথায় আছে। তো ও যদি একটা প্রাইমারির মাস্টার হয়ে বাড়ি বাড়ি যদি সাবান বিক্রি করতে পারে, তো আমি একটা স্টুডেন্ট আমি কেন পারবো না? এটা আমার জিদ হলো। আজকে একটা মূর্খ মানুষ বিড়ির ঢাকি বয়ে নিয়ে যায়, সে যদি RCM করে, তখন নীলকণ্ঠ স্যারের 12,000 টাকা ইয়ে ছিল কমিশন, ও যদি 12,000 টাকা কামাই করতে পারে, তো আমি 12,000-এ পৌঁছাতে পারবো না? ওর থেকে আমার কি কি কম আছে? এই যে মনের মধ্যে একটা চ্যালেঞ্জ আসলো। ঘুমাচ্ছি তখনও স্বপ্নে দেখছি, মানে টিউশন পড়াতে যাচ্ছি তখনও স্বপ্নে দেখছি RCMটাকে। ও যদি করতে পারে, আজকে 200-300 কমিউনিটি হলের মানুষের আগে যে বলছে, তো মিথ্যা বলছে না, কারণ ওর এলাকার মানুষ তো প্রচুর বসে আছে ওখানে, ঠিক না কথাটা?
হুম।
তখন আমি রিলিভ করছি, ফিলিপ মানে ভাবছি জিনিসটাকে, ভাবতে ভাবতে আমাকে আনন্দ মানে প্রোগ্রামে যে আমাকে আনন্দ স্যার বললো যে যত যে মিটিংয়ে দেখছেন, যারা যে মিটিং করছে ওরা ফলস বলছে কি? যে না স্যার, ফলস কেন বলবে? তাহলে তোমার যে 263 টাকা এসছে, তো এটা ভাবো তোমার বিশাল এসছে। আর 844 টাকা যে স্যারের এসেছিল পরিমলের, ও কিন্তু দেখেন যে এই যে এই ব্যক্তিটার যে টাকা ঢুকেছে, ওর তো খুশি হওয়া উচিত তোমাকে, কারণ তোমার ছেলে হলো, লাইফ লাইন মানে ছেলে, ওর যদি ভালো থাকে, ও সুখে থাকে, তো তোমাকে তো গার্জেন হলেন, সুখে থাকা উচিত কি উচিত নয়?
হুম।
হুম।
তখন আমাকে বলল যে তোমার লাইফ লাইন এইভাবে কাজ করেছে। তখন আমি ওর থেকেও দিমাগ কম লাগাতাম, বুঝতে পারছেন কথাটা?
হুম।
এখানে প্রচুর আপনার শুকুল্লাপুরে প্রচুর লোক আছে যার বিজনেস হয়তো অনেক আছে, কারণ আমি বাঙিটোলারে কারো কথা নাম ধরছি না, 1.5 লাখ 2 লাখেরও বিজনেস আছে পিভি, অনলি ওয়ান সাইড।
এক সাইডে।
বুঝতে পেরেছেন? ওয়ান সাইডে বিজনেস যদি থাকে, আর আমারও সেম ওয়ান সাইডে বিজনেস ছিল, ওই জন্য আমার 263 টাকা ঢুকলো।
হুম। হ্যাঁ, বুঝে গেছি স্যার।
তো আমি